চলো ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদেরকে একটি ভয়ঙ্কর জঙ্গলের কথা শোনাই, যে জঙ্গলে বসবাস করত একটি সিংহ মামা এবং ছোট্ট একটি ইঁদুর। সিংহ মামাটি অত্যন্ত রাগী ছিল, এতই রাগী ছিল যে তার চোখগুলো ঝলঝল করত। বন্ধুরা, সেই গভীর জঙ্গলটিতে ছোট্ট একটি ইঁদুর ছানা বসবাস করত, যে ছিল খুবই ছোট, এতই ছোট ছিল যে সে পাতার নিচেও লুকিয়ে থাকতে পারত। বন্ধুরা, একদিন রোদের ভিতরে সিংহ মামা সে ঘুমিয়ে থাকে এবং ইঁদুর ছানাটিও স্বাচ্ছন্দ্যে ঘুরতে বের হয়ে যায়। কিন্তু তারপর কি হলো জানো? ইঁদুরটি ঘুরতে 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 সিংহ মামার গায়ে উঠে পড়ে এবং সিংহ মামার ঘুম ভেঙে যায় এবং সে জোরে চিৎকার করতে থাকে, আমার ঘুম কে ভাঙালো? এবং ছোট্ট ইঁদুরটি খুবই ভয়ে আতঙ্কে ছোট হয়ে যায় এবং সে খুবই আকুতি মিনতি করতে থাকে সিংহের কাছে যে আমাকে ক্ষমা করো, আমি বুঝতে পারিনি তুমি ঘুমিয়েছিলে। ছোট্ট বন্ধুরা, এরপর কি হলো জানো? সিংহটি তার কাছে খুবই আকুতি করার পরে সিংহটি বলল যে তুমি আমার কোনো উপকার আসবে না, তোমাকে বাঁচিয়ে রেখে লাভ নাই। ইঁদুরটি বলল, আমিও তোমার উপকারে আসতে পারি। এরপর সে জোরে চিৎকার করলো, বলল, হা হা হা, তুমি আমার কোনোই উপকার আসতে পারবে না। এরপর সে দয়া করে তাকে ক্ষমা করে দিল এবং সিংহটি সে আবার ঘুমিয়ে পড়লো। এবং একদিন সে ঘুরতে বের হয়ে গেল এবং এক শিকারী জাল পেতেছিল, সেই জালের শিকার হয় সিংহ মামা এবং সে জোরে চিৎকার করতে থাকে। তার চিৎকার শুনে কেউ এলো না এবং সেই ইঁদুরটি তার চিৎকার শুনে দৌড়ে আসে এবং এসে দেখে যে সে খুবই অসহায় অবস্থায় পড়ে আছে এবং জালের ভিতরে আটকে আছে। তারপর কি করলো, ইঁদুরটি তার ছোট্ট দাঁত দিয়ে জালটি কাটতে কাটতে বড় সিংহটিকে বাঁচিয়ে দিল এবং সিংহটি খুবই খুশি হয়ে একটি জোরে হাসি দিল এবং সে বুঝতে পারল যে ছোটরাও আমাদের জীবনে অনেক উপকার আসতে পারে। ছোট্ট বন্ধুরা, তোমরাও আমাদের জীবনে অনেক উপকার আসবে এবং সবসময় মানুষের পাশে থাকবে। বন্ধুরা, আমাদের গল্পটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। দৈনন্দিন জীবনে তোমাদের কেমন গল্প শুনতে চাই। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.